মুসলিম মেয়েরা কিভাবে চলাফেরা করবে আল্লাহ তাআলা ও তার রাসূল আমাদের তা বলে দিয়েছেন। সে যখন বাইরে বের হবে তখন পর্দার সাথেই বের হবে, কারণ এ দিয়েই কে মুসলিম আর কে অমুসলিম এটা জানা যাবে। মনে রেখো, সাজতে গেলে কখনোই কপালে টিপ পড়বে না, কারণ কপাল তো আল্লাহকে সাজদা করার জন্যই তৈরি করা হয়েছে।
এই কপালে টিপ পরোনা আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পরোনা আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। আজ থেকে নয় করব পরে বলবে না আবার, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পরোনা আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পরোনা আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। অনুগত থাকো শুধু আল্লাহ তাআলার, নবীর কথা চলবে মেনে আর বাবা উমার। অনুগত থাকো শুধু আল্লাহ তাআলার, নবীর কথা চলবে মেনে আর বাবা উমার। হিজাব নিজেই দেয় পরিচয় তুমি মুসলমান, হিজাব তোমার লক্ষ্য গুণে বাড়াবে সম্মান। হিজাব নিজেই দেয় পরিচয় তুমি মুসলমান, হিজাব তোমার লক্ষ্য গুণে বাড়াবে সম্মান। এখান থেকে নাও চিনে পথ জান্নাতে যাবার, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পরোনা আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পরোনা আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার।